আসসালামু আলাইকুম, কুয়েত বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব কুয়েত ভিসা সম্পর্কিত একটি জরুরি খবর। আকুদ হুকুমা ভিসা কি, এই নিয়ে থাকছে বিস্তারিত। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আকুদ হুকুমা ভিসা কি এবং এই ভিসা হাউল ট্রান্সফার হয় কিনা এবং হাউল করে আহলি হওয়াই যায় কিনা, অনেকেই নতুন আসছে তাদের জন্য এই ভিডিওটি। আকুদ হুকুমা মানে সরকারি প্রজেক্ট ভিসা। এই ভিসাগুলো হয় সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের কাজের জন্য নির্ধারিত সময়ের জন্য লোক নিয়োগ দেওয়া হয়, যার বেশিরভাগই দুই থেকে তিন বছর মেয়াদি হয়ে থাকে। আকুদ হুকুমার ভিসায় যারা কুয়েতে আসছেন দুই এক দুই হাজার পনেরো ইংলিশ সালের পরে তাদের আকামা বাইরে অন্য কোনো প্রাইভেট কোম্পানিতে হাউল হবে না, আপনার কোম্পানি হাউল দিলেও হবে না। কেউ যদি বলে ওয়াস্তা দিয়ে টাকা দিয়ে আহলি করতে পারবে বা বিভিন্ন ট্যাক্সিতে আকামা লাগানো যাবে, এগুলো কেউ বিশ্বাস করবেন না। আকামা লাগানো যাবে এগুলো কেউ বিশ্বাস করবেন না, কারণ কুয়েতের আইনের ঊর্ধ্বে কেউ নয়। যারা বলবে আহলি করা যাবে তারা আসলে বাটপার টাকা খাওয়ার ধান্দায়, সবাই সাবধান। আবার যারা দুই হাজার পনেরো সালের পর কুয়েতে কোম্পানি আহলি ভিসায় আসছেন, আসার এক বছর পর কোম্পানি আকদ হুকুমায় আহুল করে আকামা লাগাইছে আর বর্তমানে আকদ হুকুমা আছেন, তাদের আকামা যে কোনো প্রাইভেট কোম্পানি বাকালা সহ যে কোনো জায়গাতে হাউল হওয়া যাবে। আবার অনেক পুরাতন লোক আছে তারা অনেক আগে কুয়েতে আসছে, তারা যদি দুই হাজার চোদ্দ সালের আগে কোনো একবারও আহলি হয়ে থাকে, পরে আবার আকদ হুকুমা হয়েছে, তারা যে কোনো সময় যে কোনো জায়গাতে হাউল করে আকামা লাগাতে পারবে। আর যারা নতুন বিষয়ে আইসা দুই হাজার পনেরো সালের জানুয়ারি মাসের পর কোম্পানিতে টাকা দিয়ে আহলি করেছেন বা করতেছেন, যে আহলি করলে বাইরে আহলি হবে হয়তোবা এইভাবে, তাহলে এটা ভুল। কারণ দুই এক দুই হাজার পনেরো সালে কুয়েতে আইন পাশ হওয়ার পরে যারা টাকা দিয়ে নফস কফিল কোম্পানি আহলি করেছে তারা আহলির টিকি হতে পারবে, কিন্তু আইন পাশ হওয়ার পর আহলি হওয়াতে এটা কোনো কাজে আসবে না। তার মানে যারা তিনশো পঞ্চাশ বা চারশো ষাট দিনার দিয়ে আহলি করতেছেন বা করবেন ভাবতেছেন, তারা এইটা না করাই ভালো, কারণ এই আহলির কোনো মূল্য নেই। বিভিন্ন কোম্পানির সুপারভাইজার ম্যানেজার নাকি বলে যে টাকা দিয়ে আহলি করে দিলে তিন বছর পর বাইরে প্রাইভেট কোম্পানিতে হাউল হতে পারবে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং পয়সা খাওয়ার ধান্দা, কারণ নফস কোম্পানির আকামা আকদ থেকে আহলে করতে টাকা লাগে মাত্র দুশো পঞ্চাশ দিনার, বাকিটা ওরা খাবে। তাই আপনাকে মিথ্যা বলে আহলি করাতে পারলেই ওদের লাভ। এবং আরো অনেক সুপারভাইজার বা ম্যানেজার আছে, আসলে ওরা আইন জানে না যে এইভাবে আহলি করলে আকামার বাইরে নিরানব্বই বছর পরেও হাউল হবে না, যদি বর্তমান আইনটা বহাল থাকে। আর যদি কোনো কারণে কুয়েত সরকার আইন পরিবর্তন করে তাহলে কিছুই লাগবে না, আপনি যেখানে ইচ্ছা আহুল হতে পারবেন। যেমন দুই হাজার পনেরো সালের আগে আইন ছিল আকদ বা আহলি কোনো ব্যবধান ছিল না, যেখানে ইচ্ছা আকামা লাগানো যেত। তো দয়া করে কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা আপনারা এই ধরনের প্রতারণা থেকে সাবধান থাকবেন।